আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে যাই বিশ্ববিচা ইসলাম এর অনুগতের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কুলিনকুম তুম তুহিব্বুন আল্লাহ ফাততাবুনি ইউহিব্বিকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম والله গফুর রহিম যে পাইতে যায় হজরতকে ভালো বেশ অর্শ কুর্সি লৌহ কাল ন চিত পেছ শে রসুল রশি ধরে যে হাবে নদীর তো যে পড়েছে ভাই দরিয়াতে সে অপ নিমেষে হাজ রাতে নো শরণে আরশ কুরসি লৌহ কালম নাচিতে পেয়েছে শেষ সুবর্ণ পড়ে এজন্য আল্লাহর হাবিব সাহেব ইসলামের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই আনুগত্যের দরকার আছে না নাই তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কি না আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর হাবিব সাহেব ইসলামকে চিনবো আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কোরআনুল আল থেকে যদি আমরা বিষ্ণু ইসা ইসলামের পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল্লাহ আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রাসুল্লাহ সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে এর চেয়ে বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধন কুবের বলেন রসুল্লাহর উপরে কোনো টাইটেল নেই ঠিক না এর কারণ কেউ চাইলে রাসুল উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসুল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে ফেরেস তারা যদি বলে আমরাও আছি সাথে তাইলে রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু ইয়ালামু হাইসু আলামু হাইসু ইয়াজাআলু রিসালাতা আল্লাহই ভালো জানেন তিনি কাকে রাসূল বানাবেন এজন্য চাইলেই রাসূল হওয়া যায় না ভোট দিয়ে রাসূল বানানো যায় না রাসূল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন যিনি কে আল্লাহ এজন্য কালাম উল্লামাজেদে বিশ্ব নবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন কোরআন সর্বপ্রথম বিশ্ব নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বললো কোরান আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হলো তিনি হলেন রাসূল উল্লাহ সল্ল হউ আসাল্লাহ তাহলে আল্লাহর হাবিব সাহেসামের প্রথম পরিচয় রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি রাসূল উল্লাহ তিনি আল্লাহর বার্তাবাহক আল্লাহ তালাহর পক্ষ থেকে বাণী বাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয়ী ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহ বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আব্দুল্লাহি রাসুল হুব নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রাসুল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ্ মাইনী হাবেদুক ওফনু হাবেদিক ওফনু আমাতিক না সিঁ আল্লাহর হাবিব বলছেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি সমান তাহলে তিনি রাসূল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাহুদে পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্ ম আসাদু আল্লা মহাম্মাদান আব্দুহু ও রসুলুহু তিনি আল্লাহর আব তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহ রাসূল বিনয়ের কারণে আল্লাহর হাবিবসাহ ইসলাম পরে রাস্তু হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহ তিনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায় যাই যেখানে নিবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক কি না আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসলাম তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ তাহলে প্রথম যে পরিচয় করেন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসুল আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল নয় তিনি শুধু আল্লাহ রসুলই নন তিনি হচ্ছেন শেষ রসুল তিনি হচ্ছেন শেষ নবী তিনি خاتমুন নবিয়ীন উনার পরে আর কোন নবী আসবে না চিল্লায়ে বলেন না একজন যদি ঘোষণা দেয় আমি নবী কি করবেন একজন কয় কারে কয় হ্যাঁ কি করবেন আপনারা কি করবা মাইজ আইজ মাইর গাইলো মাইর মাইরের উপরে ঔষধ নাই ঠিক কিনা আল্লাহর হাবিবাহাম তিনি ছিলেন শেষ রাসুল সৈয়দন আদম আলাইহি ইসাল্লাম থেকে শুরু করে ঈসা আলাইহি সাল্লাম পর্যন্ত এই যে নবী আসার যে চেন এই ধারাবাহিকতা বিশ্বনবীকে এই দুনিয়াতে পাঠিয়ে ওই চেনকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন চিল্লায় পড়েন এই জন্য কোরোন আমাদেরকে বলে মা মুহাম্মাদুন মোহেম্মেদুন আবাহদিম রিজা আলিকুম বলে কেহ সুলম্বী ওয়া খাচমন্ন বিঘিন মহম্মদ তোমাদের কোনো ছেলেদের পিচা নয় পুরুষের পিচা নন তিনি হলেন আল্লাহ রাসূল তিনি হলেন শেষ নবী তারপরে কোনো নবী হবে না থ্যাংক ইউ না এজন্য আল্লাহর হাবিব বলতেন লা নবইয়া বাদি আমার পরে কোনো নবী নাই আল্লাহ রাসুলা আমার পরে কোন রাসুলও নাই তবে লাউ কানা বাদি নবিয়ুন লা কানা উমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো মধ্যে থাকে আমার কোলে টুকরা সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে সুবহানাল্লাহ প্রভু তুমি বলেছো রাসুল দেবে না বলনি দেবে নাও মো বলুনি দেবে না হামজাতারি খালি খালি জয় সম প্রভু তুমি বলে চোরা দেবে না বলনি দেবে নাও মো বলুন দেবে না হামজাতারি খালি জয় প্রভু তুমি বলেছ রসুল দেবে না ঠিক না আল্লাহর হাবিব বললেন আমার পরে কোনো নাবি নাই আমার পরে কোন রসুল নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে ওমরের সেই যোগ্যতা আছে আল্লাহ হাবিব সাহা ইসলামের জামানায় এক লোক নবতি দাবি করেছিল ওর নাম ছিল মুসাইলামা নাম কি ছিল নাম শুনছেন আপনারা এসে নবুতির দাবি করে বলে ইয়া মোহাম্মদ আর নবু আছু নিঃসুন লেখা ও নিঃসুনলি নবু তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেকটা আমার বুঝাই দাও রাজুল্লাহ পড়বেন না আল্লাহর হাবিব বললেন কি নাম তোর এই বেয়াদবটা বললো আমার নাম মুসাইলামা আল্লাহর হাবিব বলেন আজ থেকে তুই শুধু মুসাইলামা নয় আজ থেকে তুই মুসাইলামা তুল দা মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা ঠিক না এই বেয়াদবটা বিশ্বনবীকে কপি করতো আমার নবী যেমন যেমন করতেন ও তেমন তেমন করতো আল্লাহর হাবিব সাহ ইসলাম মদিনার নবজাতক শিশুদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথার চুল বড় হয়ে যেত এই বেয়াদবটাও কপি করে অনুকরণ করে তার এলাকায় নবজাতক বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিত কিন্তু চুল বড় হওয়া তো দূরের কথা যেই বাচ্চার মাথার তালুর মধ্যে এই হাত লাগছে ওই বাচ্চাগুলোর মাথা আজীবন ছিল টাক মাথা কোনো চুলই গজায় নাই আল্লাহর হাবিব সাহেসলাম লোনা পানির কুয়ার ভেতরে কুলি করে ফেলে দিলে ওই কুয়ার পানি মিঠা পানির কুয়ায় পরিণত হয়ে যেত আর এই বেয়াদব মিঠা পানির কুয়ার মধ্যে কুলি ফেললে ওটা লোনা পানির কুয়া হয়ে যেত আল্লার হাবিব সাহে ইসলাম দোয়া পড়ে গাছের মধ্যে ফু দিলে গাছের পালনে বাম্পার পালন হতো আর এই বেয়াদব কোন গাছের মধ্যে ধরলে মুহূর্তের মধ্যে ওই গাছ মরে যেত তার মানে নবীর সাথে বেয়াদবি করেছে ঠিক কি না আল্লাহর হাবিব সাহা ইসলামের পরে আর কোন নবী আছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন শোনেন নাই কে কে হাত তোলেন তো সবাই শুনছেন এই বেয়াদবটাও কাদিয়ান এলাকার লোক সেও নবতির দাবি করেছিল কিন্তু তার পরিণাম ভালো হয় নাই ঠিক না নবীরা পবিত্র নবীরা যে জায়গাটা মারা যায় ওই জায়গাটাও পবিত্র কিন্তু এই বেয়াদবটা মারা গেছে টয়লেটের ভেতরে টয়লেটের টাঙ্কি ভেঙে পায়খানার গোডাউনের ভেতরে পড়ছে পায়খানা খাইতে খাইতে প্যাটটা হয়ে গেছে এত বড় মেথর এনে শিকুল দিয়ে বেঁধে টেনে হিচড়ে একে উপরে ওঠানো লাগছে এগুলো প্রমাণ করে আল্লাহর হাবিব ইসলামের পরে কেউ যদি নবতির দাবি করে তার পরিণাম ভালো হয় না চিল্লায় বলেন ঠিক না এই জন্য সেই মুসলিমের বর্ণনা আল্লাহর নবী বললেন মাসালিফ ওয়াসালুল আম্বিয়া এমিং কাবেলি কামাস আলী রজলিন বানাবাই চান আমার দৃষ্টান্ত আর আমার আগের নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটা ঘর বানিয়েছে কি বানিয়েছে খেয়াল করে শুনবেন আল্লাহর হাবিব বললেন আমার দৃষ্টান্ত আর আগের সব নবীদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটা ঘর বানিয়েছে যেই ঘরটা অনেক সুন্দর করে সে ডিজাইন করেছে ঘরের ডানে বায়ে উপরে নিচে সামনে পেছনে এত সুন্দর ডিজাইন নিখুঁত খুব ধরার মতো কোনো জায়গা নাই লোকজন এসে যারাই ঘরটা দেখে সবাই বলে বাহ বাহ কি বলে এত সুন্দর ঘর আমরা দেখি নাই তবে একটা জায়গা একটা ভুল ছিল একটা জায়গা একটা খুঁজ ছিল ঘরের একটা ওয়ালে ইটের গাঁথনির জায়গাটাতে এক জায়গায় একটা ইটা কম ছিল কি কম ছিল ইটা কম ছিল সবাই বললো তোমার ঘরটা অনেক সুন্দর এক জায়গায় একটু সমস্যা দেয়ালের গাঁথুনিতে একটা ইটা নাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফা আনাল্লাবিনা লাবিনা ওয়া আনা খাতামুন নাবিগিন আমি হচ্ছি সেই ইটা আমাকে যখন আল্লাহ তাআলা ওই জায়গায় গ্যাপ পূরণের জন্য রেখে দিল গোটা বিশ্বটা উজালা হয়ে গেল সুবহানাল্লাহ মালাটা পরিপূর্ণ হয়ে গেল ফা আনাল্লাবিনা।

সেজে আমার কামলিওয়ালা কামলিওয়ালা তার ভাবে বি ভোল রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায় সেজে আমার কামলিওয়ালা কামলিওয়ালা সুবহানাল্লাহ পড়েন আল্লাহ এজন্য আল্লাহর হাবিব বলতেন আমি শেষ নবী আমি শেষ রাসূল আমার পরে কোন রাসুল নাই আমি হলাম খতম নবী পড়ে তাহলে কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা দিল সেটা হচ্ছে আল্লাহর হাবিব হচ্ছেন রসুল আওয়াজ করে বলেন তো তিনি কি ছিলেন আল্লাহ রসুল ছিলেন দ্বিতীয় যে পরিচয়টা কোরআন আমাদেরকে দেয় সেটা হচ্ছে তিনি জানতেন রসুল নন তিনি হচ্ছেন শেষ রসুল শেষ নবী খাতামুন নবীন তার মানে আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না তিন নাম্বার কোরআন যে পরিচয়টা আল্লাহর হাবিবের আমাদের সামনে তুলে ধরেছে সেটা হচ্ছে তিনি রাসূল ছিলেন শেষ রাসূল ছিলেন তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন আওয়াজ করে বলেন আমার নবী কি জিন ছিল না ফেরেশতা ছিল না না কি ছিল আওয়াজ করে বলেন কি ছিল তিনি মানুষ ছিলেন তবে যেন তেন মানুষ নন অসাধারণ মানুষ কেমন মানুষ তিনি মানব সাধারণ মানব নন তিনি মহামানব তিনি নবী তিনি যেন নবী ছিলেন না তিনি মহানবী ঠিক কিনা আমার রাসুল সাল্লাম কি জিন ছিলেন ফেরেস্তা ছিলেন তাহলে তিনি কি ছিলেন আওয়াজ করে বলেন কি ছিলেন তিনি মানুষ ছিলেন তবে সাধারণ মানুষ নন অসাধারণ মানুষ ঠিক কিনা তিনি মানব ছিলেন যেন যেন মানব নন তিনি মহামানব তিনি নবী তবে সাধারণ নবী না তিনি মহানবী সুবানুল্লাহ পড়েন ওনার চেহারার সাথে পৃথিবীর কারোর চেহারার কোন তুলনা হয় অনেকে বলে ইউসুফ আলাইহি সালাম নবীদের মধ্যে সবচাইতে সুন্দর নবী ছিলেন বলে না অনেকে শোনেন না আপনারা এটা ঠিক উনি অনেক সুন্দর ছিলেন কিন্তু আমার নবীর চাইতে বেশি সুন্দর আল্লাহ হাবিব বলতেন মানে আমি হচ্ছি মালিক লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর একদিকে লাবণ্যময় সুন্দর আরেকদিকে সাদা সুন্দর কোনটার দাম বেশি চিল্লায় বলতে হবে কোনটা আল্লাহর হাবিব ছিলেন মালিক মালিক শব্দটা এসেছে মিলহান থেকে মিলহান মানে লবণ

এটা দেখে মিশরের নারীরা লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল আল্লাহর কুরআন সাক্ষী সুবহানাল্লাহ পড়ে এই ঘটনা যখন আম্মা জানাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন তিনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছো আমার স্বামী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা যদি দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিতাম আব্বা আম্মা জানাইয়া বলেন তোমাদের জন্য একটা সূর্য আছে আমার জন্য একটা সূর্য আছে তোমাদের সূর্য আমার সূর্যের মতো নয় আমার সূর্যটাও তোমাদের সূর্যের মতো নয় আমার সূর্যটা যখন আমার ঘরে আসে আমার পুরো ঘরটা তার নূর দিয়ে মোনাওয়ার হয়ে যায় তোমাদের সূর্য আছে আমারও সূর্য আছে তোমাদের সূর্য ওঠে সকালবেলা আমার সূর্য ওঠে আসার পরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এজন্য দেয়ার ইজ নো কম্পারিজন উইথ আওয়ার প্রফেট মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম তিনি মানুষ ছিলেন তবে সাধারণ মানুষ নন অসাধারণ মানুষ নবী ছিলেন যেন যেন নবী নন মহানবী মানব কিন্তু মহামানব ঠিক না এজন্য কোরআন আমাদেরকে জানিয়ে দেয় আনাবাসারম মিশনু কমও হাইলায়াননামাইলাহুকু ইলা। অনবি আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতোই মানুষ কিন্তু আমার কাছে ওহি আসে। তোমাদের কাছে আসে না। ঠনকিলা মানুষ কোন সেন্সে। মানুষ এই সেন্সে তিনি মানুষ যে আমরা দুনিয়াতে। মা বাবার মাধ্যমে আসে তিনিও এসেছেন মক্কা শহরে অনেকগুলো বংশ আছে সেখান থেকে আল্লাহ তালা আমাকে কোরাইশ বংশে পাঠালেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমাকে আল্লাহ তালা হাশিমি খানদানে পাঠালেন হাশিমি খানদানে অনেক পরিবার আছে আমাকে আব্দুল মুক্তালেবের পরিবারে পাঠালেন আবদুল মুতালেবের পরিবারে অনেক সদস্য আছে এই সব সদস্য বৃন্দদের মধ্য থেকে আমাকে শ্রেষ্ঠ মানুষ করে তিনি দুনিয়ায় পাঠালেন আনা খাই রুকুম বাইতা আনা খাই রুকুম আমি ঘরের দিক থেকেও সেরা আমি মনের দিক থেকেও সেরা আমি ব্যক্তিত্বের দিক থেকেও সেরা আমার চাইতে সেরা পৃথিবীতে কেউ নাই কিন্তু আলা ফাহর এ কারণে আমি কোনো গর্ব অহংকার করি না চিল্লায় পড়েন সুবাহ তার মানে কোরআন আমাদেরকে প্রথমে জানালো তিনি হলেন রসুল্লাহ আল্লাহর রসুল তিনি আল্লাহর নবী আল্লাহর রসুল দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানালো তিনি হলেন শেষ রাসূল শেষ নবী তৃতীয় পর্যায়ে কোরআন বিশ্ব নবীর ব্যাপারে আমাদেরকে ইনফরমেশন দিল তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা খালেজ করে আল্লাহর হাবিব ইসলাম কি ছিলেন মানুষ ছিলেন তবে অসাধারণ মানুষ তিনি অহিপ্রাপ্ত হতেন আমরা অহিপ্রাপ্ত হই না ঠিক না চতুর্থ পর্যায়ে কোরআন আমাদেরকে জানান দেয় যে আল্লাহ রসুল সাহেব জীবনে কোনোদিন মন গড়া কোনো কথা বলে না বলছে আমরা বলি না এই যে যারা গুজব সরায় আন্দাজে বলছে না কথা বলেন আল্লাহর হাবিব সাহেব জীবনে মন গড়া কোনো কথা বলেছে মন মস্তিষ্ক প্রসূত কিছু বলেছে মন যা চায় তা তিনি বলেন বলেন না মন গড়া বলেন না বিকজ হি ওয়াজ গাইডেড বাই ওয়াহাই হি ওয়াজ গাইডেড বাই দ্য রেভেলেশন তিনি অভি দ্বারা গাইডেড ওহিতাকে ওনাকে পথ দেখায় মন তিনি কিছু বলেন না কোন নবী মন গড়া কিছু বলেন না এজন্য নবীদের কথার মধ্যে কোনো অমিল নাই এমন কি কখনো হয়েছে এক নবী এসে বলেছে পৃথিবীতে যে আল্লাহ একজন আরেক নবী এসে বলছে না দুই তিনজন হতে পারে বলেছে কোন নবী এসে বলেছে যে আখেরাত আছে ডে ডে অফ অফ দুনিয়াতে যা করেছো এগুলোর জন্য আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় দাঁড়াতে হবে আখিরাত বলে একটা ব্যাপার আছে আরেক নবী এসে বলছে না আখিরাত ফকিরাত কিছু নাই কে মজা এলো দুনিয়া তোমারই হ্যাঁ এ দুনিয়াই সব শেষ এরকম কি কখনো হয়েছে না কিন্তু এই পৃথিবীর কবিরা এক এক কবি এক এক কথা বলে এক এক নবী এক এক কথা বলে এরকম হয় না কিন্তু এক এক কবি এক এক কথা বলে এক এক দার্শনিক এক এক কথা বলে কি না এক দার্শনিক থিওরি দার করালো মানুষ হচ্ছে পেট সর্বস্ব মানুষের পেটের সমস্যা বড় সমস্যা এ সমস্যার সমাধান হয়ে গেলে সব সমাধান আরেক দার্শনিক এসে বললো না মানুষের যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা সেক্সুয়াল প্রবলেম এইটা সমাধান হলে সব সমাধান আরেক দার্শনিক এসে বলে না পেটের সমস্যাও বড় সমস্যা না যৌন সমস্যাও বড় সমস্যা না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্ধব বানর থেকে সময়ের বিবর্তনে কালের আবর্তনে এগুলো মানুষ হইছে তার মানে এক দার্শনিকের কথার সাথে আরেক দার্শনিকের কথার মিল আছে আওয়াজ করে বলেন কিন্তু পৃথিবীর একজন নবীর সাথে আরেকজন নবীর কথার কোনো অমিল খুঁজে পাওয়া যায় না चिल्লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আমার নবী মনগোড়া কিছু বলে না ওয়া মা ইন্তিলকু আনিল হাওয় আমার হাবি মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না তিনি যা তোমাদেরকে শোনায় ওই থেকে শোনায় যা আসে তাই তিনি বলেন মন গড়া কিছু বলেন না